উচ্চ মাধ্যমিকে মেধা তালিকায় উল্লেখযোগ্য ফল করেছে হুগলি, যে তালিকায় এই জেলার ১৩ জন ছাত্রছাত্রী স্থান পেয়েছে। একইভাবে ভালো সাফল্য পেয়েছে রিষড়ার মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়। মেধা তালিকায় ষষ্ঠ ও অষ্টম স্থানে রয়েছে এই স্কুলের দুই ছাত্র। ৪৯১ নম্বর পেয়ে ষষ্ঠ স্থানে থাকা রুদ্র দত্ত ভবিষ্যতে চিকিৎসক হতে চায় এবং ৪৮৯ নম্বর পেয়ে অষ্টম স্থানে থাকা অস্মিত মুখার্জি ভবিষ্যতে স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়াশোনা করতে চায়। তাদের এই সাফল্যে গর্বিত শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি আশ্রমের মহারাজ।
খুবই ভালো লাগছে, এতটা ভালো হবে ভাবতে পারছি না, ওই জন্য এখন বিস্ময় হয়ে গেছি।
কোন বিভাগে পড়াশোনা করতে?
আমি বিজ্ঞান বিভাগে পড়াশোনা করতাম, পিওর সায়েন্স সাবজেক্ট ছিল, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি।
আগামী দিনে কি হতে চাই?
ডাক্তারি দিকে যাওয়ার ইচ্ছা আছে।
কি বলবে ভবিষ্যতের ছাত্রদের, কি বলবে পড়াশোনা?
যে যেদিকে যেতে চায় তার সেদিকেই মন দিয়ে পড়াশোনা করলেই সে এগিয়ে যেতে পারবে, এটায় কোনো অসুবিধা হয় না। আর অন্যদের কথায় মাথা না দিয়ে নিজের সাফল্যের পিছনে এগিয়ে গেলেই সাফল্য অর্জন করা যায়।
আমি বলবো, যার যে বিষয় নিয়ে পড়তে ভালো লাগে তার সেই বিষয়েই পড়া উচিত। অবসর সময়ে গান শুনি, বই পড়ি, স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়তে চাই।
আমাদের বিদ্যালয়ে দুটি ছাত্র, একটি রুদ্র দত্ত রাজ্য স্তরে মেধা তালিকায় ষষ্ঠ স্থান অধিকার করেছে। এটি বিজ্ঞান বিভাগের ছাত্র। অপর আরেকটি ছাত্র, তার নাম অস্মিত কুমার মুখার্জি, অষ্টম স্থান সে রাজ্য স্তরে মেধা তালিকায় স্থান পেয়েছে। সে কলা বিভাগের ছাত্র। এদের জন্য আমরা খুবই গর্বিত, আনন্দিত। তার পরিবারের তারাও তেমন আনন্দিত। আর এদেরকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য মা বাবা ছাড়াও তো স্কুলের মাস্টারমশাইরা, তারাও নানাভাবে পরিশ্রম করে এদেরকে তৈরি করেছেন। তাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার তারা মান রক্ষা করেছেন। তার জন্য এই ছাত্র দুটিকে আমাদের আশ্রমের পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে যেমন তাদেরকে আশীর্বাদ জানাচ্ছি, ঠাকুরের কাছে প্রার্থনা তাদের জীবন সর্বাঙ্গ সুন্দর হোক।
সাফল্য একদিনে আসে না। রবীন্দ্রনাথ বলেছেন, সন্ধেবেলা প্রদীপ জ্বালাতে গেলে সকাল থেকে সলতে পাকাতে হয়। আমাদের এই বিদ্যালয়ে এরা ক্লাস 5 থেকে কেউ ক্লাস 1 থেকে পড়ছে, সুতরাং এদের এই নার্চারিং ব্যাপারটা কিন্তু বিগত 7-8 বছর ধরে হয়। এটা আপনারা স্বীকার করবেন যে হঠাৎ করে একটা এইচএসের কোনো ছেলে খুব ভালো রেজাল্ট করতে পারে না। এখানে আমাদের ক্লাস 5 থেকে পড়াশোনার যে পরিকাঠামো এবং এখানকার যে মান এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যেভাবে এদেরকে গাইড করেন, সেটা আমার মনে হয় এদের একটা বিরাট জায়গায় পৌঁছতে সুবিধা হয়। এবং আমরা যেটা বারবার বলি যে একটু এগিয়ে থাকো, একটু বাড়তি পড়ো, যার ফলে একটা কনসেপচুয়াল পড়াশোনা করতে গেলে কিন্তু এই জায়গাটা আমাদের পৌঁছতেই হয়। যার ফলে আমাদের মনে হয় আমাদের আশ্রমের পরিবেশ, এখানকার স্বতন্ত্র পঠন পাঠন পদ্ধতি এবং বিশেষ করে শিক্ষক শিক্ষিকাদের সাথে ছাত্রদের যে একটা নিবিড় সম্পর্ক, এটা আমার মনে হয় এই রেজাল্টটা তৈরি করতে হেল্প করেছে। এটা
স্বাভাবিকভাবেই স্কুলের এই ধারাবাহিক ফলাফলে উচ্ছ্বসিত শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি ছাত্ররা।
অ্যাডভান্স হয়েছে।
চতুর্থ আর দশম।
দেখি একটুখানি আমাকে সাইড দিন সামান্য।